ভালো মন্দ সকলেই বুঝি, কেউ যেন গজব নিয়ে আমরা বাড়ি যাইতে চাই না। সকলের কাছে আমি আকুল আবেদন যে জান্নাতের বাগানে বসছেন, নিরাপত্তা পালন করে, আশেপাশে দোকানদারে যারা ঘোরাফেরা করছে, আজকে রহমতের ডালা নিয়ে যে মহাবান্ধবের কদম থেকে আসলেন এবং আল্লাহর মনোনীত প্রার্থী জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান তিনি উপস্থিত আছেন, আপনাদেরকে বিশ্বাস হয় কি হয় না? তাহলে আপনাদের কাছে আমি দোয়া কামনা করি, সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদুল মুরসালিন নবী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া দাদা হুজুর ইনায়েতপুরি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা খাজা বাবা ফরিদপুরি। সকলে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপত্তা পালন করেন। আমাকে সভাপতিত্ব নিয়োগ করছে আমার সকল নেতাকর্মী, আমি বিনীত অনুরোধ করছি, আপনারা আশেপাশে যে লোকজনগুলো ঘোরাফেরা করছে তাদের ডাইকে আপনারা মঞ্চে আনেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট রাজবাড়ী জেলা জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ হালিম মোল্লা, সভাপতি, রাজবাড়ী জেলা মৎস্যজীবী ফ্রন্ট। আজকের সভার উদ্বোধন হয়ে গেল। এখন আমাদের মাঝে সালাম বিনিময় করবেন মালেক মোল্লা। মালেক মোল্লা, সাবেক সভাপতি, ৮ নম্বর ওয়ার্ড, উজানচর। আপনাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মালেক মোল্লা। আমাদের মাঝে একজন অতিথি, নাম ডাকা হয় নাই, দুঃখিত, বিল্লাল ভাই, সহসভাপতি, ফরিদপুর সাংগঠনিক বিভাগ, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, আপনাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এখন আমাদের মাঝে সালাম বিনিময় করবেন মালেক মোল্লা, সাবেক সভাপতি, ৮ নম্বর ওয়ার্ড, উজানচর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমার দয়াল পীরের পাক কদমে লক্ষ কোটি সালাম, লক্ষ কোটি সালাম জানাই আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ আলহাজ খাজা মেজবাজানের পাক কদমে, লক্ষ কোটি সালাম বড় চাচাজান মেজো চাচাজানের পাক কদমে। আজ রাজবাড়ী জেলা মৎস্য ফ্রন্ট কর্তৃক আয়োজিত মিশন দাওয়াতি জলসার সম্মানিত সভাপতি, আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সবারই আমার প্রত্যেকেরই সালাম, আসসালামু আলাইকুম। এখানে আমাদের আব্দুল হালিম মিয়া, রাজবাড়ী জেলা মৎস্যজীবী ফ্রন্টের সভাপতি, সে আমাদের হয়তো বলছে যে আপনারা একটু সহযোগিতা করে আমার মিশনটা যাতে সুন্দর দেওয়া হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
2 মিনিট পরে, 1 মিনিট পরে আবারও লাইভে আসছি।
ধন্যবাদ জনাব মালেক মোল্লা। আমাদের মাঝে আরেকজন বিশেষ।